ফেসবুক স্ক্রল করি বেহুদায় ট্রল করি অহেতুক কথা কাজে সময় গড়ায়। ফেসবুক স্ক্রল করি বেহুদায় ট্রল করি অহেতুক কথা কাজে সময় গড়ায়। তবু দেখি রাত দিন স্বপ্ন বিরামহীন, তবু দেখি রাত দিন স্বপ্ন বিরামহীন। ইসলামী সমাজটা গড়ব ধরায়, ইসলামী সমাজটা গড়ব ধরায়। বদলাতে চাও যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। বদলাতে চাই যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। বদলাতে চাও যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। বদলাতে চাই যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। মাংসের টুকরায় কিংবা পাতার গায়ে আল্লাহর নাম লেখা আছে কি খুঁজি। মাংসের টুকরায় কিংবা পাতার গায়ে আল্লাহর নাম লেখা আছে কি খুঁজি। কোরআনের পাতা তবু দেখি না খুলেও কবু, নিজেরা ইসলাম কতটা বুঝি, নিজেরা ইসলাম কতটা বুঝি। বদলাতে চাও যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। বদলাতে চাও যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। বদলাতে চাও যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। বদলাতে চাই যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। মিলাদ কেমন হবে জামাতের শেষে সবে করব কি এই নিয়ে শুধু মতানৈক্য। মিলাদ কেমন হবে জামাতের শেষে সবে করব কি এই নিয়ে শুধু মতানৈক্য। ফরজেতে অবহেলা বিপদেই কাটে বেলা, আফসোস আমাদের মাঝে নেই ঐক্য, আফসোস আমাদের মাঝে নেই ঐক্য। বদলাতে চাও যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। বদলাতে চাই যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। বদলাতে চাও যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। বদলাতে চাই যদি এ সমাজ তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। সবার আগে নিজেকে বদলাতে হবে।